Kalyani university তাদের 6 সেমিস্টারের পাস কোর্সের রেজাল্ট পাবলিশ করে দিল আজকেই। তোমাদের কিন্তু আগে অনার্সের রেজাল্ট পাবলিশ করেছিল, আজকে পাস কোর্সের রেজাল্ট পাবলিশ করে দিল। তোমরা কীভাবে রেজাল্ট দেখবে দেখে নাও। তোমরা kalyani university-র আন্ডারে একটি কলেজ নদিয়ার রানাঘাট কলেজের ওয়েবসাইটে চলে যাবে, সেখানে সরাসরি কিন্তু রেজাল্ট দেখতে পারবে। রেজাল্টের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমি এখানে একটি রেজাল্ট শো করছি এবং রেজাল্টটি দেখছি। আজকে কিন্তু রেজাল্ট পাবলিশ হলো 26/9/2024 তারিখ। তো তুমি যে কোর্সের রেজাল্ট দেখতে চাও দেখে নেবে, বিএ, বিএসসি, বিকম। আমি এখানে বিএ জেনারেলের রেজাল্টটা শো করছি এবং ক্লিক করছি। আমার ফাইল ডাউনলোড হয়ে যাবে এবং আমি ফাইলটি ওপেন করব। ফাইল ওপেন করলে কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। তো রেজাল্ট যখন দেখবে প্রথমে তোমাদের চলে আসবে কিন্তু রোল নাম্বার, নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং সেশন। তারপরে যারা পাস করেছো, সম্পূর্ণ 6টা সেমিস্টার যাদের ক্লিয়ার হয়েছে তাদের কিন্তু থাকবে কোয়ালিফিকেশন এবং পাশে কিন্তু থাকবে তোমাদের গ্রেড পয়েন্ট, তোমরা কত পয়েন্ট নম্বর পেয়েছো। টোটাল 6টা সেমিস্টারে তোমাদের যে নাম্বার হয়েছে সেটার গ্রেড পয়েন্ট থাকবে এবং কি থাকবে পার্সেন্টেজ অফ নাম্বার, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো। আর যাদের কোনো একটা সেমিস্টারে আছে সাপ্লি, মানে ক্লিয়ার নেই, সেক্ষেত্রে তাদের কিন্তু থাকবে SNC। SNC মানে সেমিস্টার not complete. এবং তোমাদের যাদের আছে FS, FS থাকলে কি হবে? FS থাকলে হচ্ছে ফেল সাপ্লিমেন্টারি। তোমাদের এক্ষেত্রে শুধুমাত্র 6 সেমিস্টারে সাপ্লি এসছে কোনো একটি বা দুটি বিষয়ে, সেক্ষেত্রে কিন্তু লেখা থাকবে কোন কোন সাবজেক্টে তুমি সাপ্লি পেয়েছো। তো এভাবেই তোমরা তোমাদের সম্পূর্ণ রেজাল্ট দেখে নেবে। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, পরবর্তী ভিডিওতে।